মানসিকভাবে শক্তিশালী হওয়া জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সময়, ধৈর্য এবং সচেতন প্রচেষ্টার মাধ্যমে অর্জন করা সম্ভব। নিচে মানসিকভাবে শক্তিশালী হওয়ার কিছু কার্যকর উপায় দেওয়া হলো। নেতিবাচক চিন্তাকে নিয়ন্ত্রণ করুন। আপনার মনের নেতিবাচক কথোপকথন বন্ধ করুন। নিজেকে বলুন, আমি এটা করতে পারবো বা আমি সব পরিস্থিতি সামলাতে পারবো। মানসিক স্থিতি তৈরি করুন। জীবনের প্রতিটি অবস্থায় স্থির থাকার অভ্যাস গড়ে তুলুন। ভালো মন্দ উভয় পরিস্থিতিতেই আবেগকে নিয়ন্ত্রণ করুন এবং ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন। চ্যালেঞ্জকে স্বাগত জানান। চ্যালেঞ্জ জীবনের বড় অংশ। ভয় পাওয়ার পরিবর্তে সেগুলোকে শেখার সুযোগ হিসাবে দেখুন। প্রতিটি সমস্যা আপনার ব্যক্তিত্বকে আরও দৃঢ় করে তুলবে। ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণ চর্চা করুন। নিজেকে ধৈর্যশীল হতে এবং তাৎক্ষণিক আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন। প্রতিদিন ছোট ছোট অভ্যাসের সাথে আত্মনিয়ন্ত্রণের চর্চা করুন। স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করুন। পর্যাপ্ত ঘুমান, স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন। এটি একটি সুস্থ শরীর এবং শক্তিশালী মন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখুন। অপ্রত্যাশিত পরিস্থিতিতে কেবল নেতিবাচক দিকগুলো না দেখে ইতিবাচক দিকগুলো খুঁজে বের করার চেষ্টা করুন। নিজের ভুল থেকে শিক্ষা নিন। ভুল করা স্বাভাবিক, কিন্তু সেখান থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই মানসিক শক্তির পরিচায়ক। দায়িত্ব গ্রহণ করুন। নিজের কাজের জন্য অন্যকে দোষারোপ করা বাদ দিন। নিজের জীবনের দায়িত্ব নিজেই গ্রহণ করুন। অতীতকে গ্রহণ করুন এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত হন। অতীতকে নিয়ে অতিরিক্ত ভেবে সময় নষ্ট করবেন না, বরং সেখান থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে মনোযোগ দিন। নিজের প্রতি বিশ্বাস রাখুন। নিজের দক্ষতা এবং শক্তি সম্পর্কে আত্মবিশ্বাসী থাকুন। নিজেকে প্রতিদিন মনে করিয়ে দিন যে আপনি শক্তিশালী এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম। মানসিক চাপ মোকাবিলার কৌশল শিখুন। মেডিটেশন, যোগব্যায়াম বা শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। এটি আপনাকে চাপমুক্ত রাখবে এবং মানসিকভাবে আরও স্থিতি হতে সাহায্য করবে। অনুপ্রেরণাদায়ী মানুষের সঙ্গে সময় কাটান। ইতিবাচক ও সহায়ক মানুষের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলুন। তাদের সঙ্গে সময় কাটানো আপনাকে মানসিক শক্তি যোগাবে।
নিজের মূল্যায়ন করুন। নিয়মিত নিজের অগ্রগতি পর্যালোচনা করুন এবং নিজেকে পুরস্কৃত করুন। এটি আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। মানসিক সহনশীলতা চর্চা করুন। কঠিন পরিস্থিতিতে মন শক্ত রাখুন। ভাবুন, এই অবস্থাটা সাময়িক, আমি এটি কাটিয়ে উঠতে পারবো। নিজেকে ভালোবাসুন এবং নিজেকে সময় দিন। নিজের প্রতি যত্নশীল হন। মানসিক শক্তি এবং শান্তি গড়ে তুলতে নিজের জন্য কিছু সময় ব্যয় করুন। মানসিক শক্তি চর্চার বিষয় এবং ধীরে ধীরে অর্জন করতে হয়। ছোট ছোট পদক্ষেপ নিন এবং নিজেকে অনুপ্রাণিত করুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।